Dear aspirants, তোমরা সকলেই জানো 2025 থেকে নতুন সিলেবাস অনুযায়ী WBCS পরীক্ষা হবে। পাবলিক সার্ভিস কমিশন তাদের ওয়েবসাইটে নতুন সিলেবাস দিয়ে দিয়েছে। তো আমরা দেখে নেব যে নতুন সিলেবাস অনুযায়ী জেনারেল স্টাডিজ 1, 2, 3, 4, যে গ্রুপ এ এবং বি দুটো পার্টে ভাগ করা রয়েছে, তোমরা জানো। যেমন দেখো জেনারেল স্টাডিজ 1, এর মধ্যে কি কি থাকবে? হিস্ট্রি এবং জিওগ্রাফি। তাহলে দেখো গ্রুপ এ এবং গ্রুপ বি দুটো পার্টে ভাগ করা। তো কোন পয়েন্ট কিসের অংশ সেই সম্পর্কে আমরা আজকে আলোচনা করব। জেনারেল স্টাডিজ দেখো হিস্ট্রি এবং জিওগ্রাফি, এখানে রয়েছে কত নম্বর? 250 নম্বর। Indian history part A, group A এর পয়েন্ট নাম্বার অনেকই রয়েছে। Indian history from about the middle of 18th century until the present significance events, personality and issue. তারপর 2 নম্বর পয়েন্টে কী রয়েছে? ফ্রিডম স্ট্রাগল। তার মানে হিস্ট্রির কিন্তু কোনো মেইনসে অ্যানসিয়েন্ট হিস্ট্রি বা মিডিয়েভাল হিস্ট্রি সেরকম কোনো অংশ নেই। মডার্ন ইন্ডিয়ান হিস্ট্রি একটা ফ্রিডম স্ট্রাগল এবং 18th century থেকে বর্তমান পর্যন্ত পড়াশোনা করতে হবে। তারপরে দেখো 3 নম্বর পয়েন্ট, এটা পুরোটাই হচ্ছে নিউ, এটা কি? পোস্ট ইন্ডিপেন্ডেন্স কনসলিডেশন, মানে পোস্ট ইন্ডিপেন্ডেন্স ইন্ডিয়া। 1947 সালের পর ভারতে কি হয়েছে, নেহেরু প্রিন্সিপাল, বল্লভভাই প্যাটেল কীভাবে কনসলিডেশন করেছেন, সেইগুলো সম্পর্কে আমাদের পড়াশোনা করতে হবে। তারপর দেখো আগের ডব্লিউবিসিএসে কিন্তু এই পার্টটা ছিল না, হিস্ট্রি অফ the world. এখানে দেখো event from 18th century such as industrial revolution, world war, colonization, decolonisation, political philosophies like communism, capitalism, socialism and their forms and effects on the society. কারণ এই পার্টটা একদমই নতুন, এই পার্টটাও নতুন।
সমস্ত পার্টটাই কিন্তু ডেসক্রিপটিভ আকারে আমাদের পড়াশোনা করতে হবে। এরপরে দেখো ফিজিক্যাল জিওগ্রাফি, গ্রুপ বিতে কি রয়েছে? Physical geography of India with special reference to West Bengal. তারপর দেখো salient features of world physical geography. আগে কিন্তু মেইনসে ওয়ার্ল্ড ফিজিক্যাল জিওগ্রাফি থেকে সেরকম কোশ্চেন করা হতো না, তাহলে এই পার্টটা পুরোটাই নতুন। এবার দেখো distribution of key natural resources across the world. আগে আমরা কি পড়তাম? শুধুমাত্র ওয়েস্ট বেঙ্গল এবং India, physical distribution of natural resources এটা আমরা পড়তাম, কিন্তু এখন কি ওয়ার্ল্ড, মানে ওয়ার্ল্ডের বিভিন্ন জায়গায় যে ন্যাচারাল রিসোর্স রয়েছে সেইগুলো সম্পর্কে আমাদের পড়াশোনা করতে হবে। Then factors responsible for the location of primary, secondary and tertiary sector industries in various part of the world including India, এটাও আমাদের পড়তে হবে। তারপর দেখো জিওগ্রাফিক্যাল ফেনোমেনন কী আছে? Earthquake, tsunami, volcanic activity, cyclone, এই সম্পর্কে পড়তে হবে। এবং এইগুলো কি, এর দরুন কি হয়, আমাদের ডিজাস্টার হয়, সেই ডিজাস্টারকে কীভাবে ম্যানেজমেন্ট করতে হবে সেই টপিকটাও এই জিএস পেপার ওয়ানের মধ্যে ইনক্লুড করা রয়েছে। সেটা কোথায় দেখো, এই 7 নম্বর পার্ট। তো এটাও পুরোটা নতুন topic, disaster and disaster management. এরপর দেখো এগ্রিকালচার, পেপার 0.5-এ কী রয়েছে? Major crops, cropping pattern in various part of the country specially in West Bengal, different types of irrigation and irrigation system. তাহলে এটা কি এগ্রিকালচারের পার্ট। এরপর কি conservation, environmental pollution and degradation, environmental impact assessment, ozone layers and related issue, মানে টোটালটাই কি এনভায়রনমেন্ট, ইভিএস, এনভায়রনমেন্টের পার্ট। এবার চলো আমরা দেখে নিই পেপার 4 জেনারেল স্টাডিজ 2। টুর মধ্যে দেখো কি কি রয়েছে, Indian polity, India and the world, Indian economy. কিন্তু 1 নম্বর পয়েন্টে দেখো Indian constitution, historical foundation, evolution, features, amendment, significance, provision and basic structure, এটা রয়েছে। তারপর কি function and responsibility of the union and state government, issue and challenges pertaining to federal structure, devolution of power, এটা ইন্ডিয়ান পলিটির অংশ। Separation of power between various organs, dispute redressal mechanism, Indian polity.
যেটা আমরা এমসিকিউ প্যাটার্নে পড়েছি, কিন্তু আমাদের ডেসক্রিপটিভ প্যাটার্নে পড়তে হবে। তারপর কি? Parliament and the state legislature, structure, function, conduct, business, powers and privileges and issues arising out of this. Then point number 5-এ কী রয়েছে? Structure, organisation and functioning of the executive and judicial body, এটাও ইন্ডিয়ান পলিটি। তার মানে পুরো পার্টটা ইন্ডিয়ান পলিটি। এবার দেখো part 6, salient features of the Representation of People's Act, এটা কি গভর্নেন্সের পার্ট। তারপর কি point number 7, appointments to various constitutional post, powers, functions and responsibilities of various constitutional bodies. Then part 8-এ কি, আবার এটাও গভর্নেন্সের part, statutory, regulatory and various quasi judicial body. তারপর দেখো 9 নম্বর পয়েন্টে কি রয়েছে? India and its neighbourhood relation, মানে ইন্টারন্যাশনাল রিলেশনের অংশ, ইন্টারন্যাশনাল রিলেশন IR। 10 নম্বর পয়েন্টে কী রয়েছে? Bilateral, regional and global grouping and agreements involved India and or affecting India's interest, effect of policies and politics of developed and developing countries on Indian interest. তাহলে দেখো 9, 10, 11 ইম্পর্টেন্ট ইন্টারন্যাশনাল ইনস্টিটিউশন সঙ্গে 12, 9, 10, 11, 12, এটা কি ইন্টারন্যাশনাল রিলেশনের অংশ। Important international institutions, agencies and fora, their structure and mandate. এরপর কি 13 নম্বর এবং 14 নম্বর পয়েন্ট, এটা কিসের অংশ? Internal security. দেখো role of external state and non state actor in creating challenges to internal security. তারপর কি রয়েছে? Security challenges and their management in border area, linkage to organised crime with terrorism. এবার দেখো গ্রুপ বিতে চলে যাব আমরা, জেনারেল স্টাডিজ 2 এর গ্রুপ বি তে কি রয়েছে? মেজরিটি পার্ট রয়েছে কি ইন্ডিয়ান ইকোনমি থেকে। দেখো পয়েন্ট নাম্বার 1-এ কি? Indian economy and issues relating to planning, mobilisation of resources, growth, development and employment, role of RBI and other regulatory bodies.
inclusive growth and issues arising from it, government budgeting, issues related to direct and indirect farm subsidies and minimum support price MSP, public distribution system PDS, objective functioning, limitations, revamping, issues of buffer stocks and food security, technology mission, economics of animal rearing. তারপর দেখো কি রয়েছে, 5 নম্বর পয়েন্ট রয়েছে food processing and related industries in India and West Bengal, scope and significance, locations and upstream and downstream requirement, supply chain management. তারপর কি রয়েছে, land reform of India with special reference to West Bengal. এরপর কি রয়েছে, effect of liberalization on the economy, changes in industrial policy and their effects on industrial growth, infrastructure, energy, port, road, airport and railway, investment model. তারপর দেখো কি রয়েছে, এটা কিন্তু ইন্ডিয়ান ইকোনমির পার্ট নয়, issue related to poverty, hunger and unemployment, এটা কি social justice. Issues related to development and management of social sector, service related to health, education, human resource and human development index. এরপর কি রয়েছে 12 নম্বর পয়েন্টে কি, welfare schemes for vulnerable section of the population by centre এবং state and the performance of this scheme. Central government এবং স্টেট গভর্নমেন্ট কী কী ওয়েলফেয়ার স্কিম তৈরি করছে ভালনারেবল সেকশন, যেমন women, children, elders, SC, ST, OBC, minorities. Mechanism, তাদের মেকানিজম কি, ল, বিভিন্ন ইনস্টিটিউশনস এবং বডি তৈরি করা হয়েছে বা তৈরি করা হবে for the protection and betterment of this vulnerable sections. এটাও কি সোশ্যাল জাস্টিস, মানে 10, 11, 12 এই তিনটে পয়েন্টই সোশ্যাল জাস্টিসের অংশ। এর পরবর্তীতে আমরা দেখে নেব, দেখো গভর্নমেন্ট পলিসিস 13 নম্বর রয়েছে কি, government policies and intervention for development in various sectors and issues arising out of the design and implementation. এটা কিসের পার্ট না গভর্নেন্সের পার্ট। পরে আমরা দেখে নেব এবার দেখো জেনারেল স্টাডিজ 3 পেপার 5, এর মধ্যে কি রয়েছে? Indian society, development in science and technology in India. দেখো 1 নম্বর পয়েন্টে কী রয়েছে? Salient features of India, Indian diversity, unity in diversity, Indian যে সোসাইটি তার ফিচার্স কী সেই সম্পর্কে পড়াশোনা করতে হবে। 2 নম্বর পয়েন্টে কী রয়েছে? Women empowerment, role of women and women's organisation, population and associated issues, poverty and development issues, urbanization and their problem and their remedies, social empowerments, communalism, regionalism, secularism, effects of globalization on Indian society. তার মানে এই 1 থেকে 4 এটা কি ইন্ডিয়ান সোসাইটির অংশ, ইন্ডিয়ান সোসাইটি। এর পরবর্তীতে কি রয়েছে? Role of NGO, self help group, various groups and associations, donors, charities, institutionals and other stakeholders in development process. Development প্রসেসে এনজিও, সেলফ হেল্প গ্রুপ, হ্যাঁ, বিভিন্ন ডোনার্স রয়েছে, চ্যারিটিস রয়েছে, বিভিন্ন ইনস্টিটিউশনস রয়েছে, ভলেন্টারি গ্রুপ রয়েছে আরও। তো সেইগুলো ডেভেলপমেন্ট প্রসেসে কীভাবে ভূমিকা পালন করছে সেই সম্পর্কে পড়াশোনা করতে হবে। তো এটা কিসের পার্ট? এটা গভর্নেন্সের পার্ট। এরপর কী রয়েছে দেখো, linkage between development and spread of extremism, role of media, social networking site in internal security challenges, basis of cyber security, money laundering and prevention. তাহলে 6 নম্বর এবং 7 নম্বর পয়েন্ট কিসের রয়েছে? Internal security. এবার দেখো গ্রুপ বি, গ্রুপ বির point on science and technology. এখানে কিন্তু আমরা যেভাবে সায়েন্স অ্যান্ড টেকনোলজি, যেভাবে সায়েন্স পড়েছি সেই সায়েন্স কিন্তু নয়, টোটালটা হচ্ছে applied science. Achievements of Indian in science and technology, indigenization of technology and developing new technology, awareness in the field of IT, space, computers, robotics, artificial intelligence, nanotechnology, biotechnology, issue related to intellectual property right. তার মানে টোটালি এই গ্রুপ বির এই তিনটে পার্টি হচ্ছে কি সায়েন্স অ্যান্ড টেকনোলজি। এর পরবর্তীতে দেখো General studies 4, এখানে কি হচ্ছে? এথিক্স, ইন্টিগ্রিটি, অ্যাপটিটিউড, পুরোটাই নতুন সিলেবাস, আগে কখনোই WBCS সিলেবাসে ছিল না, নতুন ইনক্লুড করা হয়েছে। তো এথিক্স, ইন্টিগ্রিটি অ্যান্ড অ্যাপটিটিউড। প্রথমে কি রয়েছে? Role of civil services in democracy, এটা কিসের পার্ট? গভর্নেন্সের পার্ট। এরপর কী রয়েছে? Ethics and human interface, essence of ethics, determinants of ethics, human actions, dimension of ethics রয়েছে। এথিক্স প্রাইভেট লাইফ এবং পাবলিক লাইফের রিলেশনশিপ কেমন, হিউম্যান ভ্যালুস কী করে ভ্যালু ইনকালকেট করা হয়, ভ্যালু ইনকালকেটে কারা কারা সাহায্য করে, যে রোল, ফ্যামিলির রোল কি ভ্যালু ইনকালকেট করার, সোসাইটির কী রোল রয়েছে, educational institution in inculcating values. তারপর কী রয়েছে? অ্যাটিটিউড সম্পর্কে চ্যাপ্টার, তারপর aptitude and foundational value of civil services, integrity বলতে কী বোঝায়, ইম্পার্শিয়ালিটি অ্যান্ড নন পার্টিসানশিপ বলতে কী বোঝায়, অবজেক্টিভিটি কী, dedication to public service, empathy বলতে কী বোঝায়, সিম্প্যাথি এমপ্যাথির মধ্যে ডিফারেন্স কী, tolerance, compassion towards weaker section, then emotional intelligence. আমাদের শুধু ইমোশনাল হলেই চলবে না, আমাদের ইমোশনালি ইন্টেলিজেন্ট হতে হবে। নিজেকে বুঝবো এবং অন্যকে বোঝার চেষ্টা করব। এটার concept and their utilities and application in administration and governance. Then কী রয়েছে? কন্ট্রিবিউশন টু মোরাল থিঙ্কার্স, বিভিন্ন ফিলোসোফার্স, গান্ধিয়ান প্রিন্সিপাল রয়েছে, সোশ্যাল রিফর্মার রয়েছে from India and the world. Then public service values, ethics in public administration. তারপর কি রয়েছে? Probity in governance, philosophical base of governance, probity, information sharing. তারপর কি রয়েছে? 9 নম্বর পয়েন্টে ই গভর্নেন্স, এটাও কি গভর্নেন্সের পার্ট, এটাও অনেকটা গভর্নেন্সের পার্ট, কিন্তু এটা এথিক্স ইন্টিগ্রিটি অ্যাপটিটিউডেরই পার্ট। এরপর কি রয়েছে? Case studies. Case studies মানে আমরা এথিক্স ইন্টিগ্রিটি অ্যাপটিটিউডে যা থিওরি পড়লাম সেই বেসিসে বিভিন্ন কেস দেওয়া হবে, ডিলেমা তৈরি করে দেওয়া হবে, সেই ডিলেমা কী করে ওভারকাম করা যায় সেই সম্পর্কে অ্যান্সার লিখতে হবে। এমন একটা ডিলেমা তৈরি করে দেওয়া হবে, যেমন অ্যাজ এ ফ্রেন্ড হিসেবে কী রোল প্লে করতে হবে এবং অ্যাজ এ অ্যাডমিনিস্ট্রেটিভ হিসেবে কী রোল প্লে করতে হবে, কোন রোলটাকে আগে প্রায়োরিটি দেওয়া হবে, তো সেই সম্পর্কে বিভিন্ন টাইপের কোশ্চেন, বিভিন্ন সিচুয়েশান তৈরি করে দেওয়া হবে। সেই সিচুয়েশান বেসিসে কী করে কী ডিসিশান নেওয়া হবে এবং সেই ডিসিশানটা কি সঠিক ডিসিশান কি না, সেরকম বিভিন্ন রকম কোশ্চেন আসবে এবং সেটার অ্যান্সার লিখতে হবে। এবার দেখো পেপার 7 এবং পেপার 8 অপশানাল, আগে যেরকম ছিল পুরো সেরকমই, কোনো রকম সিলেবাস পরিবর্তন হয়নি, সেই প্যাটার্নেই পরীক্ষা হবে।
আমি বিভিন্ন পয়েন্টগুলোকে বিভিন্ন পার্টে ভাগ করে দিলাম যাতে তোমাদের সুবিধা হয় যে কোন পয়েন্টটা কোথা থেকে এসেছে। তো আজকের মতো এই পর্যন্তই। Thank you, thank you very much.